কবিতার শিরোনাম পুরাতন ভৃত্য, রবীন্দ্রনাথ ঠাকুর। ভূতের মতন চেহারা যেমন, নির্ভূত অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শুনে না কানে। যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ, চিৎকার করি কেষ্টা।
এটা নিয়ে পারি দেখো না।
যত করি তারা নাহি পায় সাড়া, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কোথায় নাহি জানে। একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাতি আছে সাদা। মহাকলরবে গালি দেই যবে, পাজি হতভাগা গাদা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে জ্বলে যায় পিঠ, তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য।